অনেক মারছে এই দালালে, যে পর্যন্ত না ঘুমাইছে রুমের মধ্যে এই পর্যন্ত শরীর টিপছি আমি।
চল্লিশ হাজার টাকায় তাকে বিক্রি করে দিয়েছে সৌদি তার খালাতো ভাই।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের লাইভটি অনেক স্পেশাল। আজকে এমন একটি মানুষকে নিয়ে আমি লাইভে আসছি, তার জীবন কাহিনী শুনলে আপনারা চোখ দিয়ে অটোমেটিকলি পানি চলে আসবে। আজকে আসছিলাম ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, হঠাৎ রিক্সাওয়ালা মানে অটো ড্রাইভারকে পেয়ে গেলাম। তার ড্রাইভার তার অটো রিক্সাটা দেখে ওইখানে রাখছে, তাকে একটু সাইডে নিয়ে আসছি। আপনার নামটা কি?
আমার নাম ডালিম ভুইয়া।
ডালিম ভাই ভুইয়া। সে বাংলাদেশ থেকে সৌদি গিয়েছিল, তার খালাতো ভাই তাকে নিয়ে গিয়েছিল সৌদি। সৌদি যাওয়ার পরে তার খালাতো ভাই তাকে বলেছিল আপনাকে আমি এই কাজটা দিব, ভালো বেতন, ভালো স্যালারি, কোম্পানির সুযোগ সুবিধা অনেক আছে। কিন্তু সেটা না করে তার খালাতো ভাই তাকে বিক্রি করে দিয়েছে সৌদি এক দালালের কাছে কিছু টাকার বিনিময়ে। ওই দালাল বিক্রি করছে আরেকজন দালালের কাছে। খুবই করুণ কাহিনী, আজকে আমরা জানবো ভাই কিভাবে ঘটনাটা ঘটে যদি বলতেন আপনি। প্রথম থেকে, বাংলাদেশ থেকে।
ঘটনা আপনার আমার খালাতো ভাই আমার বাড়িতে আসছিল, আসা হ্যাঁ আপন খালাতো ভাই, উনি আমার আপন খালাতো ভাই, ওনার বাড়ি হচ্ছে মজুমপুর, সোনারগাঁও থানা, ওনার নাম হচ্ছে আলামিন মোল্লা।
আপন খালাতো ভাই, আপনি থাকেন কোথায় মূলত?
আমি থাকি, আমার বাড়ি হচ্ছে হোরগাঁও,
পুরো অ্যাড্রেসটা বলি।
আমার বাড়ি হচ্ছে রূপগঞ্জ থানা, গ্রাম হচ্ছে হোরগাঁও।
হোরগাঁও।
জি, আর তার হ্যাঁ গোলাকান্দাইল ইউনিয়ন, গ্রাম হচ্ছে হোরগাঁও।
আচ্ছা বলেন তারপরে।
পরবর্তীতে উনি বিদেশ নিলে, নেওয়ার পরে উনি বিদেশ নেওয়ার আগে বলছিল যে ষাট হাজার সত্তর হাজার টাকা বেতন।
আচ্ছা বিদেশ নিয়েছে, তো এটা কতদিন আগে ঘটনা?
জি, ওই পাঁচের থেকে ছয় মাস আগে
পাঁচ থেকে ছয় মাস আগে। কত টাকা দিয়েছিলেন খালাতো ভাইকে?
চার লাখ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার টাকা দিয়ে সৌদি গেল।
জি, তারপরে গেছি পরে উনি যে কাজের কথা বলছে যে কফি শপের কাম ষাট হাজার টাকা বেতন, ওইখানে গিয়ে কোনো কাজ পাইনি।
তারপরে কি
এবং উনি যাও আমি যাওয়ার পরে উনি আরেক দালালের কাছে আমার বিক্রি করে দিয়েছে।
মানে বলছিল কফি শপের কাজ আছে সৌদি, ষাট হাজার টাকা বেতন, থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা
জি হ্যাঁ হ্যাঁ, সব সুযোগ সুবিধা।
আর সুযোগ সুবিধা আছে, বা কিছু দেয় নাই, বিক্রি করছে এক দালালের কাছে।
না না না, কোনো কিছু। জি জি, দালালের কাছে বিক্রি করছে, ওই দালালের কাছে ষোলোশো রিয়াল বিক্রি করছে ওই দেশের টাকায়,
দালালের থেকে কত টাকা বিক্রি করছিল আপনি? ওই দেশে ষোলোশো রিয়াল, বাংলাদেশে কত হতে পারে?
বাংলাদেশে প্রায় পঁয়তাল্লিশ হাজারের উপরে।
পাঁচচল্লিশ হাজার টাকায় তাকে বিক্রি করে দিয়েছে সৌদি তার খালাতো ভাই।
জি, তারপরে আপনার ওইখানে আপনার দুই মাস রুমের মধ্যে বন্দি রাখছে, কাজ দিতে পারে না, কাজ দিতে পারে না।
তারপরে কি?
ওই দালালে তিন মাসে আকামার মেয়াদ গেছে, মেয়াদ যাওয়ার পরে এই দালালে আরেক দালালের কাছে আপনার মদিনা বিক্রি করছে, ওইখানে আপনার পুতুল বানায়।
আচ্ছা আপনি যে প্রথম যে দুই দালালে মানে প্রথম দালালের কাছে বিক্রি করছে, ওখানে কোনো কাজই করেন নাই,
জি না না না, ওইখানে তিন মাস রুমের মধ্যে রাখছে, কাজ দিতে পারে না।
থাকা খাওয়া কেমনে করছেন?
থাকা খাওয়া ওইখানে আপনার কাপড় লাতা ধুইছি, তারপরে বিছনা গুছাইছি, এরপরে হ্যাঁ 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 জি হ্যাঁ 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 কাপড় হ্যাঁ হ্যাঁ বাথরুম ধুইছি, তারপরে ঘুমানোর সময় শরীর ম্যাসাজ করে দিছি, যে পর্যন্ত দালালে না ঘুমায়।
মানে ঘরের যাবতীয় কাজ করছেন, মানে ঘরের ছেলে হিসেবে, কাজের ছেলে হিসেবে।
আর যদি শরীর ম্যাসাজ না করি, রাত্রে বারোটার সময় আমরা ওই যে মদ খাই, ওইখানে মদ খাইয়া সীসা লাগিয়ে আছে দিয়া বাড়ি দেয়।
মার মার খেয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার মার খাইছে। বাড়িতে আমি ফোনও দিছি, পরবর্তীতে বাড়িতে আবার ওই খালাতো ভাই কইছে যে হ্যাঁ ফোন এখন রিসিভ করবেন না, হ্যাঁ বউ পাগল হয়েছে, বউ লেগে হ্যাঁ দেশ হয় পড়তে চাইতেছে।
ও যে দালাল, যে বাংলাদেশে যে
এখন আমার খালাতো ভাই বলছে এই কথা। পরবর্তীতে আমার বাড়ি থেকে যোগাযোগ বন্ধ হয়ে গেছে টোটাল।
আপনার খালাতো ভাই বাসায় এই কথা বলছে। আচ্ছা, আপনার নামে মিথ্যা কথা বলছে, মিথ্যা।
জি জি বাসায়। হ্যাঁ হ্যাঁ মিথ্যা কথা বলছে।
খালাতো ভাইয়ের নাম কি?
খালাতো ভাইয়ের নাম হচ্ছে আলামিন মোল্লা, মীরের বাড়ি, সোনারগাঁও থানা।
আচ্ছা, বিদেশ, তারপর দালাল, তারপর পর ঘটনা কি বলেন ভাই?
তার পরবর্তীতে ওই দালালে তো ইয়া আপনার মদিনা পাঠাইছে। মদিনা পাঠানোর পরে হ্যাঁ মদিনা শরীফ ওইখানে পুতুল বানাইতাম, দুই মাস কাজ করছি।
মদিনা শরীফ।
এখন ওইখানে বলদিয়া কোম্পানি আইসা মানে কোম্পানি বন্ধ করে দিছে দুর্গন্ধর কারণে।
আচ্ছা,
পরবর্তীতে খালাতো বাইরে ফোন দিছি, খালাতো ভাই বলছে রং নাম্বারে ফোন দিছি, উনি আমার চিনে না। পরে যে দালালের কাছে বিক্রি করছে ওই দালালের কাছে ফোন দিছি, ওই দালালে আমি তোরে আনি নাই, তোর খালাতো ভাই আনছে, তোর খালাতো ভাই বুঝবো তোরে। পরবর্তীতে আমার থাকার কোনো জায়গা নাই, কই যামু। পরবর্তীতে হ্যান তেন আপনার এক বাঙালি ভাই পেয়েছি, বাঙালি ভাই এই কথা কইছি পরে উনি আমার খেজুরে এক মাজরার মধ্যে খেজুর বাসার একটা কাজ দিছে। তো পরবর্তীতে আমরা ছয় দিন কাজ করছি পরে আমার দুইশো রিয়াল দিছে। দুইশো রিয়াল দেওয়ার পরে উনি আমার বললো যে সৌদি আরব রিয়াদ বাঙালি মার্কেট, ওইখানে গেলে নিরহ যে অসহায় মানুষ আছে এরা কাজ টাজ পায়। তো ওইখানে আমি আইছি, ওইখানে আসার পরে আপনার থাকার জায়গা নাই। পরবর্তীতে আপনার একটা ফ্লাইওভার আছে নয় নাম্বার খুদি, ওইখানে যারা খাইতে পায় না অসহায় মানুষ, তারা ওই ব্রিজের নিচে বসে থাকলে মানুষে খাবার টাবার দেয়। তখন আমি ওইখানে বসে আছি, বসে পরে আপনার সিআইডি আইছে, আর আকামা চাইছে, আমি আকামা দিতে পারিনি। আমার দুই মাস আড়াই মাসের মতো জেলে রেখে বাংলাদেশে পাঠাই দিছে। পরবর্তীতে হ্যাঁ
মানে সিআইডি, সৌদি পুলিশ অবশেষে তাকে ধরে নিয়ে গেল। দুই থেকে আড়াই মাস জেলে ছিল।
জেলে রাখি। জি
ওই দেশে জেলের কেমন পরিস্থিতি যদি একটু বলতেন।
জেলের অবস্থা আপনার এই ইয়ামিনী সুদানি হ্যাঁ সাথে রায় যেমন মনে হয় যে পনেরো দিন বিশ দিন গোসল করে না। আর হ্যাঁ আপনার ইয়া এই পিস পাতা মাতা খায়, তা আমরা ধর এইসব খাইতে পারি না, আমরা নষ্ট ভাত দেয়, এরপরে ওই যে রুটি আছে না যেগুলো মানুষ খাইতে পারে না ওটাই খায়, এই খাবার দেয় ওইখানে।
জেলের মধ্যে দুই মাস এভাবেই কাটছে।
হ্যাঁ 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 এইভাবেই কাছে।
দেশ থেকে যাওয়ার আগে আপনাকে কি কাজ দিবে বলছে?
দেশ থেকে যাওয়ার আগে আমার বলছে যে কফি শপের কাজ, ষাট হাজার টাকা বেতন, এসির তলে থাকবো সবসময় আমি। এই কথা বলে আমার থেকে চার লাখ ষাট হাজার টাকা নিছে। তা আমি ব্যাংকের থেকে মানুষ আত্মীয় স্বজন থেকে মানে ঋণ টিন করে ওনার এই টাকাটা দিছি। দেওয়ার পরে তা নিয়ে আমার সাথে এই কাজ করছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে এই কথা এমনি হয়েছে,
যাওয়ার পরে তার কোনো কাজ দেয়?
হ্যাঁ হ্যাঁ এই কথা বলছে। না না আর কোনো কাজ দেয় কফি শপ তো আমি দেখি নাই।
মানে চোখেও দেখেন নাই।
না না কফি শপ এরকম আমি দেখি নাই এটার ভিতরে গিয়া।
দর্শক, প্রতারক হতে সাবধান। তার আপন আপন খালাতো ভাই, সে যদি চার লক্ষ টাকার বিনিময়ে সৌদি যেতে বিক্রি করতে পারে, তা দালালরা কেন পারবে না?
খালাতো ভাই
বিদেশ যাবেন, সবকিছু চেক করে যাবেন, সাবধান।
অবশ্যই।
তারপর কি ঘটনা করছে ভাই,
তার পরবর্তীতে আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে হ্যাঁ হ্যাঁ পুলিশে ধরে আপনার এক কাপড়ে আপনি আড়াই মাস জেলে রাখছে।
কিভাবে আসছে ওই যে পুলিশে ধরার পরে
এক কাপড়ে আসার সময় শুধু খালি একটা তোয়ালি দিছে আর এক জোড়া স্যান্ডেল দিছে পরে।
আপনাকে কোনো টর্চার করেছিল?
টর্চার বলতে আমরা ওইখানে গেছি, এবার আমার বলছে যে আকামা দিতে, এখন আমি আকামা দিতে পারি নাই, কফিলের নাম্বার দিতে দিতে পারি না, আমি কাজ কি করি এও কইতে পারি না, বাসা বুঝতে পারি না। পরবর্তীতে আমার মারছে।
মারছে।
হ্যাঁ হ্যাঁ বোট জুতা পরে লাগতেছে আমারে।
আচ্ছা আচ্ছা
আমি এখন তো তাই হ্যাঁ বাসাও বুঝি না, বলতে হয় না, আকামা দিতে পারি না, আমি যে কফিলের আন্ডারে আইছি কফিলের নাম্বার নাই আমার, কফিল চিনি না এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই মাস পরে তাদের খরচে বাংলাদেশে তাকে পাঠিয়ে দিল নাকি?
হ্যাঁ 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 খরচ আমার আড়াই মাস জেলে রেখে পাঠাই দিছে।
আচ্ছা, যখন আপনি জেলে ছিলেন, আপনি বাংলাদেশে কোনো ফোন দেওয়ার কোনো সুব্যবস্থা তারা,
না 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 একমাত্র সুব্যবস্থা যে সময় পেলেন ওড়াইবো এর পাঁচ মিনিট আগে আপনারা দুই মিনিট কথা বলার সুযোগ দিব বাড়িতে।
আপনার নাম্বার কি মুখস্থ করা ছিল আব্বুর আম্মুর?
হ্যাঁ হ্যাঁ আমার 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 বারুণীর নাম্বার মুখস্থ ছিল, আমি বারুণীর কাছে ফোন দিছি যে অমুক দিন ফ্লাইট।
আচ্ছা, ফ্লাইটে বাংলাদেশে আসলেন।
তা আমার সবাই চেয়ে আমার সবাই চেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার দালালি রুমের ভিতরে অনেক মারছে।
অনেক মারছে এই দালালে, যে পর্যন্ত না ঘুমাইছে রুমের মধ্যে এই পর্যন্ত শরীর টিপছি আমি, বাথরুম ধোয়াইছে, কাপড় ধোয়াইছে। আমি কালাতে বাইরে ফোন দিছি, কয় ধৈর্য ধরে থাক, কাম হইব না। তিন মাস হয়েছে আকামার মেয়াদ গেছে, কইছে এক বছর আকামা দিব দেয় নাকি। পরে সেই লোক আমার মদ খাইয়া বাইরে, আমার কয় তুই যার আন্ডার হয়েছে তারে গিয়া কাম দিতে, আকামার মেয়াদ তো আমি তুই কাম দিই। অথচ এই লোকের আমি টিয়া দিছি চার লক্ষ চার হাজার, উনি কইছে এক বছর আকামা দিব, কিন্তু তানি আমার এক বছর আকামা দেয় না, দিছে তিন মাসের। আবার দুই দালালের কাছে বিক্রি করে, আমি কাজ কই পামু, আমি চিনি না জানি না, কই যাবো, কার কাছে গিয়া থাকমু, কই কামু, কি করবো, ওনার লোক কোনো যোগাযোগ নাই। ওনার একবার ফোন দিছে, আমার নাম্বার ব্লক লিস্টে ভালো লাগছে।
এখন টাকা যে ঋণ করছেন কিভাবে দিচ্ছেন?
টাকা ঋণ করছি আপনার ইয়া এই কিস্তি উঠাইছি বুড়ো বাংলাদেশ এই জায়গায়।
আচ্ছা, বাংলাদেশে আসলেন, আসার পর তখন তারপরে কি করতেছেন আপনি?
এখন আমি অটো চালাইতেছি, অটো চালায় মানুষের ঋণ টিন কিস্তি মিস্তি দিতেছি, অটো রিক্সা চালাই আমি।
আচ্ছা, আপনি যে অটোরিকশা চালাচ্ছেন, অটোরিকশা একটু দেখবো কিনা টাকা পাইলেন কই আবার?
কিনা টাকা পাইছি, এই যে বাড়ির স্বর্ণের জিনিস আছিল, শ্বশুর বাড়ি থেকে টাকা নিছি।
মানে অনেকে হেল্প করছে ওই চাল।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে হেল্প করছে, আত্মীয় স্বজন সবাই দশ হাজার বিশ হাজার এরকম করে হেল্প করছে।
আচ্ছা আচ্ছা, হেল্প করছে। আচ্ছা, ওই চার লক্ষ টাকা দিয়ে বিদেশ গেল, ওই চার লক্ষ টাকার খবর কি
ওই চার লক্ষ টাকা কিস্তি চালাইতেছি।
এখন? কিছু চাল। আচ্ছা, আমি তার অটো একটু দেখবো ভাই, আসেন একটু ক্যামেরাম্যানের সামনে আসেন।
হ্যাঁ, কিস্তি চালাইতেছি, হ্যাঁ
তো বন্ধুরা, আমরা তো শুনলাম তার করুণ কাহিনী। তো এরকম আসলে কি সবার সাথেই হয় কম বেশি, আমরা আসলে জানি না। আমরা আচ্ছা, সংসার চালাচ্ছেন না?
দিতেছি, সংসার চালাইতেছি। আমি কোনো সময় অটো চালাই নাই, আমি একবারে গরিব ঘরের ফ্যামিলিও না।
আচ্ছা আচ্ছা
আমার উনি বিদেশ নিয়ে আমার একবারে ধ্বংস করে দিছে, একবারে ধ্বংস করে দিছে উনি আমারে।
আচ্ছা, ধ্বংস করে দিছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এখন আমার একটা প্রশ্ন আছে, ওই যে যে দালাল আপনার খালাতো ভাই বাংলাদেশ থেকে নিয়ে সৌদি বিক্রি করলো আপনারে, বাংলাদেশে আসার পর কি কোনো পুলিশ কেস বা কি কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওনার ওই সময় উনি আওয়ামী লীগ ক্ষমতা ছিল, উনি আওয়ামী লীগ করতো। ওই সময় আমি গেছি, যাওয়ার পরবর্তীতে যত কিছু আপন খালাতো ওইটা সমাধান, যাতে কিছু টাকা দিলে আমি রেন্ট টেন্ট আমি শেষ করতে পারি।
আচ্ছা আচ্ছা,
ওনার কাছে গেছি পরে উনি আওয়ামী লীগের নেতা মেতা দিয়ে আমার আর পেশা ভালো দিছে। আমি ওনার থেকে আট লাখ টাকা নিছি, আট লাখ টাকা দিই না গা,
মানে বন্ধুরা আপনারা একটু বুঝলেন, তার খালাতো ভাই ছিল আওয়ামী লীগের নেতা, তার খালাতো ভাই সৌদি নিয়ে বিক্রি করে ফেলছে। বাংলাদেশে আসার পরে পুলিশের কাছে গেল কোনো,
না কোনো কোনো ই পাই নাই।
মানে পুলিশ কোন থানায় গিয়েছিলেন আপনি?
এটা আমি এই সোনারগাঁও থানার মধ্যে যাইতে চাইছিলাম, পরবর্তীতে দেখা গেলো আওয়ামী লীগের নেতা ছিল, আমি থানায় যাইতে পারি না, ওরা দিক আমার ফোন
আচ্ছা, মানে থানা পর্যন্ত যাইতে পারে নাই। তার খালাতো ভাই আওয়ামী লীগের নেতা ছিল, কোন সেই আওয়ামী লীগ, এখন সে বাংলাদেশ থেকে সবাই পালাতক, ক্ষমতা আসলে কোনোদিন থাকে না।
পলাতক।
আচ্ছা, তারপরে এখন বর্তমানে আপনার প্রতারক খালাতো ভাই কোথায় আছে এখন?
খালাতো ভাই এখন সৌদি আরব চলে গেছে, আওয়ামী লীগ পাঁচ তারিখে পরে আওয়ামী লীগ চলে গেছে না, এরপরে খালাতো ভাই চলে গেছে।
আচ্ছা আচ্ছা, পালিয়ে গেছে একেবারে।
হ্যাঁ, পালায় গেছে।
তো বন্ধুরা শুনলেন, এখন যারা বিত্তবান আছেন, যদি আমরা তার পাশে আমরা দাঁড়াই, তাকে একটু সাহায্য করি, তার মধ্যে অনেক শত শত, ভাইয়ের নামটা কি,
আমার নাম ডালিম ভুইয়া, হোরগাঁও বাড়ি।
তার মতো অনেক শত শত ডালিম ভুইয়া আছে, আমরা আসলে জানি না। একটা ডালিম ভুইয়াকে আমরা হেল্প করি, তার ফ্যামিলিকে বাঁচাই, তার সংসারকে আমরা বাঁচাচ্ছি। অটো চালিয়ে তার সংসার চালাচ্ছে, ঋণের বোঝা মাথায় নিয়ে।
চালাইতে পারতেছি না, এই অটো দিয়া ছয় থেকে সাতশো টাকা কাজ করি এবং আমার সংসার আছে, বাপ মা আছে, ফ্যামিলি সবাই আছে, এরপরে কিস্তি আছে, আবার তো আত্মীয় স্বজন থেকে ঋণ টিন করছি, অনেক দামের।
অনেক কিছুই আছে।
যেমন মনে করেন যে অসুস্থ হলে হসপিটালে চিকিৎসা করবো, সেই পরিস্থিতি আমার নাই, এমন পর্যায়ের মধ্যে আছে।
আচ্ছা বন্ধুরা, আমরা তার পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। তার নাম্বারটা যদি, তার বিকাশ নাম্বার বা কিছু একটা যদি বলতেন।
না, আমার তো বিকাশ নাম্বার না, আমি ফোন নাম্বার দিয়ে দিই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা যদি তার সাথে কেউ যদি কথা বলতে চান, কোনো বিত্তবান দয়াবান ব্যক্তি যদি মানবতার ফেরিওয়ালা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, হয়তোবা এই ডালিম ভাইয়ের অনেক উপকার হবে। আপনার নাম্বারটা যদি বলতেন।
আমার number zero one nine two
Zero one nine two,
না না zero one nine two zero double one four eight eight one zero one nine two zero double one four eight eight one.
আবার বলি। Okay, আপনার অ্যাড্রেসটা আবার বলেন ভাই, কোথায় থাকে, বাসাটা কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে রূপগঞ্জ থানা, গোলাকান্দাইল ইউনিয়ন, গ্রাম Horgaon.
তো বন্ধুরা, যারা এই লাইভটি দেখবেন শেয়ার করে দিবেন। কোনো পুলিশ, কোনো র্যাব, কোনো সেনাবাহিনী, কোনো বিত্তবান ক্ষমতাশালী ব্যক্তি বা যারা এই লাইভটি দেখবেন, বড় ভাইয়ের পাশে দাঁড়াবেন। তার নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি, নাম্বারটা আমি আবারও বলছি, তাকে সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ। আমরা হঠাৎ করে তাকে পেয়ে গেলাম, চিন্তা করলাম তাকে নিয়ে একটা লাইভ করি। তো ভাই নাম্বারটা আবার বলি, আমরা লাইভ থেকে বিদায় নিব।
Zero one nine double one two zero four eight eight one zero one nine double one two zero four eight eight one.
Okay, আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। এরকম করুণ কাহিনী আসলে সচরাচর তো সব সময় সব জায়গায় দেখা যায়, যারা বিশেষ করে দালালের চক্র করে বিদেশে চলে যায়। তো আমরা দালাল থেকে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। লাইফ নিয়ে আবারও ভিডিও হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট লোকেশন, তাদের মতো মানুষদের নিয়ে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।